ফিরবো কি ফিরবো না জানিনা। কোলাহল মুছে যে পথে বাড়িয়েছি পা, সে পথে ভোর হয় নাকি শুধুই অন্ধকার জানি না। জানি না সে পথ ধরে কোনো পথিক পেয়েছে কিনা তার গন্তব্য, নাকি হারিয়েছে চিরতরে কোনো সুপ্ত মরীচিকায় ডুবে। পিছু টান টানে, কত মুখ ওঠে ভেসে, তবুও তবুও যেতে হবে, যেতে হবে সেই পথে একাকী। সে পথে হয়তো নতুন করে চেনা যাবে নিজেকে, যাবে কি জানি না। জানি না সে পথ আবার কোনো গভীর ষড়যন্ত্র কিনা, নাকি জীবনের সব কাঙ্ক্ষিত সম্পদ রাখা আছে সেই পথে। হয়তো হয়তো আর ফেরা হবে না কখনো, দেখা হবে না কোনো দিন, হয়তো আর কথা হবে না কখনো, ভাগ করে নেওয়া হবে না সুখ দুঃখ। আবার হয়তো নতুন করে শুরু হবে সব। জানি না, জানি না, জানি না। কলমে অর্কদ্যুতি জানা আর উচ্চারণে আমি নিবেদিতা।
And almost instantaneously.